সুন্দর একটি মনোরম পরিবেশ দেখতে পাচ্ছেন যে কেউ এখানে বসে বিভিন্ন বিষয় শেয়ার করছে, তারা এখানে বসে বিভিন্ন গবেষণামূলক পড়াশোনা বা রিসার্চ করছে। এখানে দেখতেই পাচ্ছেন যে দেখা যায় আজকের ক্লাসের নোট, আজকের ক্লাসের বিভিন্ন বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে পড়াশোনা চলছে। সে বিষয় নিয়ে তাদের মধ্যে যে একটি রিসার্চ, একটি গবেষণা, আপনারা জানেন বিভিন্ন পড়াশোনার বিষয়ে অনেক ফিজিক্যাল ক্লাস থাকে, প্র্যাকটিক্যাল ক্লাস থাকে এবং অনেক বিষয়ে নোট থাকে, যেটি অবশ্য সবাই ক্লাসের মধ্যে স্যারদের কথোপকথন অনেক সময় দেখা যায় যে ক্লাসে অনেক শিক্ষার্থী থাকলে আর একজন শিক্ষক থাকলে সে হয়তো তার কথা অনেকে বুঝতে পারেন না। যারা সামনের বেঞ্চে বসা থাকে বা দ্বিতীয় বেঞ্চ, তৃতীয় বেঞ্চে বসা থাকে, তাদের মধ্যে সেই অনেক কথা আলোচনা হয়ে থাকে। সেই বিষয়টি মূলত যারা বেশিরভাগ বুঝতে পারে তারা এখানে এসে আবার এক্সট্রা ক্লাসের মারফত ভাই বা বিভিন্ন মারফত ভাই তারা মূলত এখানে এসে সেই ক্লাসগুলো বোঝার চেষ্টা করছে এবং সেটি দেখতে পাচ্ছেন যে এখানে আসলে সেই ফিজিক্যাল ক্লাস এবং বিভিন্ন প্র্যাকটিক্যাল ক্লাস সম্পর্কে সে নোটের সম্পর্কে তারা এখানে বোঝার চেষ্টা করতেছে এবং সেই ক্লাসগুলোই মূলত এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন। এটাকে বলা হয় প্র্যাকটিক্যাল বা ফিজিক্যাল যে ক্লাসগুলো থাকে সাধারণত সে সকল এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় পড়াশোনা। আসলে পড়াশোনার তো কোনো বয়স বা শেষ থাকে না। মূলত সেই বিষয়টি আপনারা যদি এখানে বোঝার চেষ্টা করে থাকেন তাহলে সেই জিনিসটি কিন্তু আপনি চাইলে এখানে বসে একটু বোঝার চেষ্টা করতে পারেন বা একটু বুঝবেন যে সে সংক্রান্ত ক্লাসগুলোই মূলত এখানে হয়ে থাকে এবং সেই ধরনের ক্লাসই এখানে মূলত প্র্যাকটিক্যাল যে ক্লাসগুলো সাধারণত অনেক বিষয় থেকে থাকে যে আসলে যারা বাইরের জগৎ থেকে মানুষ যারা যারা পড়াশোনা করে না তারা হয়তো অনেক জিনিস অনেক কিছু বুঝতে পারে যে এটা আবার কেমন ধরনের ক্লাস, এটা আবার কী ধরনের বোঝাপড়া, এ ধরনের অনেক ধরনের আলোচনা সেখানে সেক্ষেত্রে আসলে হয়ে থাকতে পারে। কিন্তু আসলে বিষয়টি কিন্তু তেমন না। বিষয়টি হচ্ছে ভিন্ন খাতের যদি সে বিষয়টি আসলে মূলত যদি আসে এবং সেটি যদি আপনি যদি একটু রিসার্চ মাফিকে যদি অনুধাবন করতে থাকেন বা একটু যদি চিন্তা ভাবনা করতে থাকেন যে আসলে অনেক ধরনের ক্লাসই কিন্তু থেকে থাকে যেটি আসলে যারা পড়াশোনা করে এবং যারা মূলত লেখাপড়া করে তারাই মূলত এই বিষয়টি বোঝার চেষ্টা করে এবং তারাই মূলত এই বিষয়টি বুঝে থাকে যে আসলে ক্লাস সব ধরনের ক্লাস আসলে সবাই বোঝে না এবং অনেক ধরনের ক্লাস থাকে যে ক্লাসগুলো সাধারণত এভাবে করতে হয় এবং এই ধরনের প্র্যাকটিক্যালভাবে সেই ক্লাসগুলো হয়ে থাকে বা তাদের মধ্যে অনেক ধরনের আলোচনা বা সেই আলোচনার মাধ্যমে মূলত সেই ক্লাসগুলো এখানে হতে পারে। সেই বিষয়টি আমরা মূলত সর্বক্ষেত্রে আমরা সেটি হয়তো বোঝার চেষ্টা করতে পারি বা অনেক ধরনের ক্লাস আছে যারা সবাই বুঝে না বা বুঝে না, সেই ক্লাসগুলো যারা মূলত ক্লাসের মধ্যে থেকে যারা মূলত খুব ভালোভাবে বুঝে বা ভালোভাবে বোঝার চেষ্টা বা ভালোভাবে বুঝে থাকে তারাই মূলত এখানে বসে সেই ক্লাসগুলো আসে। নানান বিষয় এখানে আলোচনা হয়ে থাকতে পারে, সেই বিষয়টি মূলত এখান থেকে তুলে ধরা।